সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় মরিচ উৎপাদন পদ্ধতি, বা আমরা বলতে পারি মরিচ চাষ পদ্ধতি। আজকের ভিডিওতে আজকে বা আজকের আলোচনায় মরিচ চাষের যাবতীয় তথ্য এবং মরিচ চাষের পদ্ধতি আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমেই মরিচের সংক্ষিপ্ত একটি পরিচিতি। আমরা জানি যে মরিচ আমাদের দেশে একটি মশলা জাতীয় ফসল। কাঁচা মরিচে ভিটামিন সি বেশি থাকে, এই জন্য কাঁচা মরিচের গুরুত্ব বেশি এবং এটা স্বাদ বৃদ্ধি করে, খাবারের স্বাদ বৃদ্ধি করে। স্বাদের জন্য আমরা মরিচ খেয়ে থাকি। আর এক বিশেষ ধরনের মরিচ পাওয়া যায় যেটা ঝাল নাই, সেটাকে আমরা ক্যাপসিকাম বলে থাকি। অনেকেই হয়তো জানে না যে এটা আসলে মরিচ গোত্রের উদ্ভিদ। এই মরিচটা যেটা ক্যাপসিকাম, এটা সালাদ হিসাবে ব্যবহার করা হয়। মরিচের বেশ কিছু জাত আছে, অনেকগুলো জাত আছে, বিভিন্ন এলাকায় বিভিন্ন জাত চাষ করা হয়, বিভিন্ন জাতের বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে। এখানে কয়েকটি জাতের নাম বলা হলো, যেমন বিন্দু, চল্লিশা, ধানি, উবদা, চট্টগ্রাম, কুমিল্লা, বগুড়া, এগুলো। আর একটা মরিচ আছে যেটা বাংলা লঙ্কা বা বাড়ি মরিচ এক, এই মরিচটা সারা বছর চাষ করা যায়। তো সব মরিচের মধ্যে শুধুমাত্র বাংলা লঙ্কা মরিচ যেটা, এইটার কিছু বৈশিষ্ট্য এখানে একটু আলোচনা করছি। তো এই বাংলা লঙ্কা বা বাড়ি মরিচ এক, এটা হলো খাটো, গাছ খাটো হয় এবং ঝোপালো হয়, সাধারণত 1 ফিটের মতো লম্বা হয়, হ্যাঁ, 30 থেকে 35 সেন্টিমিটার। গাছ ঝোপালো হয়, বাহির থেকে কাঁচামরিচ দেখা যায় না, গাছের বাইরে থেকে দেখা যায় না কাঁচামরিচ, মরিচগুলো গাছের ভিতরের দিকে থাকে, যে কারণে অনিষ্টকারী পাখির উপদ্রব কম হয়। অনেক পাখি আছে যারা এই মরিচগুলো খেয়ে ফেলে। এই বাড়ি মরিচ এক চাষের এই একটা সুবিধা আছে যে পাখিতে নষ্ট করতে পারে না। গাছ প্রতি 400 থেকে 500টি মরিচ ধরে, অর্থাৎ এর ওজন হবে 700 থেকে 750 গ্রাম। মরিচের ত্বক মোটা, মরিচ পাকা অবস্থায় চকচকে লাল। লাল কাঁচা ও পাকা মরিচের ঝাল সহনীয়, খুব যে বেশি ঝাল একেবারে অসহনীয় সেরকম না, সহনীয় ঝাল। বীজ হার 12 থেকে 15 গ্রাম প্রতি শতক জমির জন্য 12 থেকে 15 গ্রাম বীজ লাগবে। বপনের সময় রবি মৌসুমে সেপ্টেম্বর মাস এবং খরিফ মৌসুমে ফেব্রুয়ারি মার্চ, মধ্য ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মাঝামাঝি পর্যন্ত আমরা বীজ বপন করতে পারবো। এই মরিচ গাছ, একটি মরিচ গাছের জীবনকাল হবে 135 থেকে 140 দিন। এই মরিচের ফলন হবে শতক প্রতি 40 থেকে 50 কেজি। বীজ লাগবে 12 থেকে 15 গ্রাম, ফলন হবে 40 থেকে 50 কেজি প্রতি শতকে।
মরিচ চাষের জন্য কেমন মাটি প্রয়োজন? আমরা যে কোনো মাটিতেই কি মরিচ চাষ করতে পারবো? হয়তো করতে পারবো, কিন্তু লাভজনক হবে না। সেই জন্য আমাদের মাটি বাছাই করে নিতে হবে। মরিচ গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না, এটা আমাদের সবার প্রথমে মাথায় রাখতে হবে, যেন যে জমিতে আমরা মরিচ চাষ করব সেখানে যেন পানি জমে না থাকে, অর্থাৎ পানি নিষ্কাশনের সুবিধা থাকতে হবে। বৃষ্টি হলে কিছুক্ষণের জন্য পানি জমবেই, কিন্তু সেই পানিটা যেন দ্রুত বের করে দেওয়া যায় এরকম জমি নিতে হবে। এবং জমির মাটি হবে বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ, বেলে দোআঁশ হতে পারে বা আরেকটু ভারী মাটি হলে এঁটেল দোআঁশ। মাটিতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ থাকতে হবে। জৈব পদার্থ বেশি থাকলে মাটির রং সাধারণত একটু কালচে হয়। আর যদি জৈব পদার্থ নাও থাকে তাহলে আমরা গোবর সার বা কম্পোস্ট সার দিয়ে জৈব পদার্থের পরিমাণ বাড়াতে পারি। রোপণ সময় কখন আমরা চারা রোপণ করব? রবি মৌসুমে সেপ্টেম্বর অক্টোবর মাস বীজ বপনের উপযুক্ত সময়। খরিফ মৌসুমে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত বীজতলায় বীজ বপন করা যায়। চারায় 4 থেকে 5টি পাতা গজালে অর্থাৎ 1 মাস বয়সী চারা মাঠে রোপণের উপযুক্ত। বীজের হার, কতটুকু বীজ লাগবে? যদি আমরা চারা তৈরি না করে সরাসরি বীজ বপন করি, ওই বীজ থেকেই চারা হবে, ওইখানেই গাছে মরিচ ধরবে, তাহলে আমরা মূল জমিতে রোপণের জন্য বীজ বপন করলে 12 থেকে 16 গ্রাম বীজ লাগবে প্রতি শতকে। এটা সাধারণত শীতকালে এটা এইভাবে করা হয়। আর বীজতলায় চারা তৈরি করে সেই চারা উঠিয়ে এনে যদি আমরা মূল জমিতে লাগাই তাহলে 12 থেকে 16 গ্রামের অর্ধেক বীজ লাগবে। বপন ও রোপণ দূরত্ব। রবি মৌসুম অর্থাৎ শীতকালে যদি আমরা বীজ বপন চারা লাগাই তাহলে সারি থেকে সারির দূরত্ব হবে 25 সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব হবে 20 সেন্টিমিটার। আর যদি আমরা খরিফ মৌসুমে চারা লাগাই তাহলে এই দূরত্বটা বাড়বে, সারি থেকে সারির দূরত্ব 45 সেন্টিমিটার, চারা থেকে চারা দূরত্ব 45 সেন্টিমিটার। তার কারণ হলো রবি মৌসুমে চারা বেশি ঝোপালো হয় না, আর খরিফ মৌসুমে চারা ডালপালা অনেক লম্বা হয়, ঝোপালো হয়, যে কারণে দূরত্বটা বাড়িয়ে দিতে হয়। বীজতলা তৈরি। বীজতলা হলো যেখানে আমরা বীজ থেকে চারা তৈরি করব সেইটাকেই বীজতলা বলা হয় এবং সেখানে চারার খুব যত্ন নেওয়া হয়। সাধারণত রবি মৌসুমে সরাসরি মূল জমিতে বীজ বপন এবং খরিফ মৌসুমে প্রথমে বীজতলায় চারা তৈরি করে পরে মূল জমিতে রোপণ করা হয়। এ কথাটা আগেই বলেছি। বীজতলার আকার হবে 3 মিটার লম্বা এবং 1 মিটার চওড়া এবং মূল জমি থেকে 15 সেন্টিমিটার উঁচু হবে। আমরা এই যে ছবিতে দেখতে পাচ্ছি যারা বসে আছে ওইখান থেকে বীজতলাটা 15 সেন্টিমিটার উঁচু।
বীজতলার উপরের মাটি 1:1:1 অনুপাতে বালি, মাটি এবং গোবর সার এটা মিশিয়ে মিশিয়ে দিতে হবে, বা বাইরে থেকে মিশিয়ে এখানে করে দিতে হবে, অথবা এখানে গোবর এবং মাটি যোগ করে ভালোভাবে কুপিয়ে এভাবে সমান করতে হবে উপরিভাগ। শোধনকৃত বীজ, আমরা যে বীজ বপন করব সেই বীজ বপন করার আগে বীজটাকে শোধন করে নিতে হবে। তার কারণ এই বীজের মধ্যে অনেক রোগের জীবাণু থাকতে পারে। বিভিন্ন ধরনের রাসায়নিক যেমন ব্যাভিস্টিন, ভিটাভ্যাক্স, হোমাই, এইগুলো দিয়ে আমরা বীজ শোধন করতে পারি। এই বীজগুলো 5 সেন্টিমিটার দূরে দূরে এবং 2 থেকে 3 সেন্টিমিটার গভীরে বপন করতে হবে। বীজতলার কিছু যত্ন নিতে হবে। বীজ বপনের 7 থেকে 10 দিনের মধ্যে চারা গজাবে। এই 7 থেকে 10 দিন এই বীজগুলো শত্রু হলো বিভিন্ন ধরনের পাখি এবং পিঁপড়া। সাধারণত পিঁপড়াই বীজগুলো নিয়ে যায়। এই জন্য বীজতলার চারপাশে আমরা সেভিন ডাস্ট এই পাউডারটা দিয়ে দিলে পিঁপড়া আসবে না। বা কেরোসিন কোনো পাটের দড়িতে ভিজিয়ে চারপাশে টানিয়ে রাখলেও পিঁপড়ার হাত থেকে রক্ষা করা যায়। তবে সেভিন দেয় কষ্ট মানে সহজ আর কি, কষ্টসাধ্য নয়। বীজ বপনের পর অতিবৃষ্টি বা প্রখর রোদ থেকে রক্ষা পেতে পলিথিন বা খড়ের ছাউনি দিয়ে বীজতলা ঢেকে দিতে হবে। যদি অতিবৃষ্টি হয় তাহলে বৃষ্টির পানির আঘাতে এই চারাগুলো ভেঙে যেতে পারে। আবার দুপুরবেলা প্রখর রোদের তাপেও বীজ চারাগুলো পুড়ে যেতে পারে। এই জন্য উপরে শুধু দুপুর বেলার জন্য এবং এই বৃষ্টি পানিতে যাতে চারাগুলো ভেঙে না যায় এই জন্য উপরে ছাউনির ব্যবস্থা করতে হবে। প্রয়োজন অনুযায়ী বীজতলায় সকালে বা বিকালে হালকা সেচ দিতে হবে। আমরা মাটিতে পানির অবস্থা বুঝে সেচ দিব। রোপণের উপযুক্ত চারা, চারার বয়স যখন প্রায় 1 মাস হবে তখন এরকম চারায় 4 থেকে 5টি পাতা থাকবে, তখন আমরা বুঝবো এটা রোপণের উপযোগী হয়ে গেছে। জমি তৈরি, যে জমিতে আমরা এই বীজতলা থেকে চারা উঠিয়ে এনে লাগাবো সেই জমিটা ভালোভাবে 4 থেকে 6টি চাষ দিতে হবে। তারপরে মই দিতে হবে, মই দিয়ে মাটি ঝুরঝুরে করতে হবে। এর সাথে গোবর সার, কম্পোস্ট সার এগুলো মিশিতে হবে, মিশিয়ে জমির উপরিভাগ সমান করতে হবে। এটা হলো জমি তৈরি, তারপরে লাগানোর উপযোগী হবে। এবং এই সারের তারপরে আমাদের সার দিতে হবে। সার বিশেষ করে গোবর সার বা এবং কম্পোস্ট সার এগুলো জমি তৈরি শেষ চাষের সময় দিতে হয়। এখানে সারের নাম এবং পরিমাণ দেওয়া হলো। প্রতি শতকে গোবর সার 40 কেজি, টিএসপি 1200 গ্রাম, এমওপি 540 গ্রাম, জিপসাম 440 গ্রাম। এখানে ইউরিয়া সার দেয়া নাই। এই সারগুলো শেষ চাষের সময় মিশিয়ে মাটি সমান করতে হবে।
ইউরিয়া সারটা আমরা পরে দিব। বেড তৈরি, আমরা যে জমিতে এভাবে আমরা তো জমি তৈরি করলাম, সার প্রয়োগ করলাম, তারপরে আমরা বেড তৈরি করব। বেডগুলো হলো এই বীজতলার মতো উঁচু হবে। সরাসরি বীজ বপন বা চারা রোপণের জন্য 1 মিটার চওড়া ও লম্বায় জমির আয়তন অনুসারে বেড তৈরি করতে হবে। আমরা বীজতলা করেছিলাম 3 মিটার লম্বা 1 মিটার চওড়া, এখানে লম্বাটা হবে জমি যতটুকু লম্বা আমরা ততটুকুই করব বেড, কিন্তু বেড দুইটা, একটা বেড থেকে মানে একটা বেডের চওড়া হবে হলো 1 মিটার এবং একটা বেড থেকে আরেকটা বেডের মাঝখানে ফাঁকা থাকবে 30 সেন্টিমিটার এবং দুই বেডের মাঝখানে যে ফাঁকা জায়গা এটা গভীর হবে 15 সেন্টিমিটার। এই নালা দিয়ে অতিরিক্ত পানি বের করে দেওয়া যাবে। কিছু পরিচর্যা করতে হবে। জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে, অর্থাৎ আগাছা দেখা দিলে তুলে ফেলতে হবে। আর আমরা কিছু সার যেটা জমি তৈরির সময় দেইনি সেটা হলো ইউরিয়া সার, এবং জমি তৈরির সময় দেওয়া হয়েছে এমওপি সার। এই সার দুইটা সার আমরা উপরই প্রয়োগ করবো, অর্থাৎ চারা লাগানোর পরে কতদিন পরে, 20 দিন পরে একবার, 40 দিন পরে একবার, 60 দিন পরে একবার, এই তিনবার প্রয়োগ করব। প্রতিবারে শতক প্রতি 280 গ্রাম ইউরিয়া সার গাছের গোড়া থেকে 10 থেকে 15 সেন্টিমিটার দূরে ছিটিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। গাছের একেবারে গোড়ায় সার দেওয়া যাবে না, গোড়া থেকে 10-15 সেন্টিমিটার দূরে চারপাশে সার দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে, মাটি দিয়ে ঢেকে দিতে হবে। শীত ও খরার সময়ে সেচের প্রয়োজন হয় এবং সার প্রয়োগের পরে কিন্তু আরেকবার সেচ দিতে হবে। তাছাড়া প্রতি কিস্তি সার প্রয়োগের পর সেচ দেওয়া প্রয়োজন। সেচের কয়েকদিন পর মাটিতে চটা দেখা দিলে ভেঙে দিতে হবে। সেচ দেওয়ার পরে যদি আমরা প্লাবন পদ্ধতিতে সেচ দেই তাহলে দেখবো মাটির উপরিভাগ শক্ত হয়ে গেছে, হ্যাঁ, চটা বেঁধে যাওয়া বলে এটাকে কৃষকেরা। এরকম হলে পরে ওই চটা ভেঙে দিতে হবে, নিড়ানি দিয়ে জোরে আঘাত করলে অথবা একটু কুপিয়ে দিলে পরে এটা ভেঙে যায়, এর মধ্যে পানি চলাচল, বায়ু চলাচল করতে পারে। হ্যাঁ, এবং তাড়াতাড়ি চটা ভেঙে দিলে পরে তাড়াতাড়ি জমিটা শুকায় না, মাটিতে রস থাকে। ফসল সংগ্রহ, চারা রোপণের 30 থেকে 40 দিনের পর গাছে ফুল আসা শুরু হয়। কাঁচামরিচ পরিপক্ক হতে ফুল আসার পর থেকে 25 থেকে 30 দিন বা প্রায় 1 মাস সময় লাগে এটা খাওয়ার উপযোগী পরিপক্ক হতে। আর এই মরিচটা পাকতে আরো 25 থেকে 30 দিন সময় লাগে। কাঁচামরিচ সপ্তাহে 2 থেকে 3 বার এবং পাকা মরিচ 15 দিন পর পর প্রায় 2 থেকে 3 মাস সংগ্রহ করা যায়। ফলন, কতটুকু ফলন হবে এই ফলনটা নির্ভর করে জাত ভেদে, বিভিন্ন জাতের ফলন বিভিন্ন রকম হয়। কাঁচামরিচ গড়ে 6 থেকে 10 টন, এটা হলো হেক্টরে, আর শতক হিসাব করলে 25 থেকে 40 কেজি। শুকনো মরিচ 1.5 থেকে 2.5 টন প্রতি হেক্টরে, আর শতক প্রতি 6 থেকে 10 কেজি পাওয়া যাবে।
এই ছিল আজকের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে পরবর্তীতে ভিডিও পেতে সুবিধা হয়।